এর আগের ক্লাসে আমরা আলোচনা করেছি পাইথনের অপারেটর কি এবং অপারেন্ড কি। আজকে আমরা দেখব এই অপারেটরের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা অপারেটর অ্যারিথমেটিক অপারেটরটা আসলে কি বা এটার কাজ কিভাবে করতে হয়। তো দেখেন, আমরা পাটিগণিতে আমরা যেসব অপারেটর ব্যবহার করেছি যেমন যোগ, গুণ, ভাগ ইত্যাদি, সেগুলোই হচ্ছে অ্যারিথমেটিক অপারেটর। তো পাইথন অ্যারিথমেটিক অপারেটরগুলো আসলে কি কি আমরা যদি একটু নিচের দিকে দেখি, তো অ্যারিথমেটিক অপারেটরগুলো হচ্ছে যোগ, বিয়োগ, গুণ। গুণটাকে আমরা এইভাবে লিখি, নর্মালি আমরা ম্যাথে এইভাবে লিখলেও হচ্ছে আমরা প্রোগ্রামিংয়ে এরকম স্টারের মতো করে লিখি। ওকে, এরপরে হচ্ছে ভাগ, ভাগটা হচ্ছে এরকম চিহ্ন দিয়ে আমরা ভাগ লিখি। আর পার্সেন্টেজের মতো যে চিহ্নটা আছে সেটা হচ্ছে মডুলাস বা মড চিহ্ন। ওকে, এরপরে ডাবল স্টার মানে আমরা বুঝি হচ্ছে এক্সপোনেন্ট বা হচ্ছে পাওয়ার। আর এইটা যে স্ল্যাশ বা ভাগ, এইটা যদি আমরা দুইটা দিই এটাকে আমরা বলি ফ্লোর ডিভিশন। তো কোন অপারেটরের আসলে ব্যবহারগুলো কি কি এইখানে আমরা ছোট্ট করে লেখা আছে, আমরা আরও একটু উদাহরণের সাহায্যে এইগুলো দেখি। তো প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যোগ বা যোগ অপারেটর আসলে কাজ কি। দুইটা সংখ্যা বা তিনটা সংখ্যা বা পাঁচটা সংখ্যা যোগ করার জন্য আসলে আমরা এই অপারেটরটা ব্যবহার করি। ধরে নেন এক্স একটা সংখ্যা, ওয়াই একটা সংখ্যা, তাহলে এক্স প্লাস ওয়াই যোগ করার জন্য আমরা এই প্লাস অপারেটরটা ব্যবহার করতে পারি। ধরে নিলাম যে এক্স এর মান হচ্ছে 10, ওয়াই এর মান হচ্ছে 20, তাহলে এক্স প্লাস ওয়াই মানে হচ্ছে এক্স এর মান আসবে হচ্ছে 10, ওয়াই এর মান আসবে হচ্ছে 20, দুটো মিলে হচ্ছে 30। এটা হচ্ছে যোগ অপারেশনের জন্য আমরা এই প্লাস অপারেটরটা ব্যবহার করে থাকি। প্লাসের পরে আসছে হচ্ছে মাইনাস অপারেটর, এটা তো আমরা ঠিকভাবে বুঝতে পারতেছি। যদি এক্স এর মান 10 আর ওয়াই এর মান যদি হয় 20, তাহলে আমরা যদি করি বিয়োগ, বিয়োগ হচ্ছে এক্স ওয়াই মাইনাস এক্স করলাম, ওয়াই মাইনাস এক্স, তাহলে ওয়াই এর মান হচ্ছে 20, এক্স এর মান হচ্ছে 10, আমাদের রেজাল্ট আসবে হচ্ছে 10। ওকে, এরপর আছে গুণ অপারেটর। দুইটা সংখ্যা গুণ করার জন্য ব্যবহার করি, যেমন এক্স এর বা ওয়াই এর মান যদি সেম থাকে, আমরা যদি দুইটাকে গুণ করি তাহলে আমরা জাস্ট এইভাবে লিখবো এক্স ইন্টু ওয়াই, জাস্ট তাহলে 10 আর 20কে গুণ করলে এখানে 200 হচ্ছে আমার রেজাল্ট। ওকে, এরপর আছে ভাগ। ওকে, তো ভাগের এটা হচ্ছে আমাদের গুণ ছিল, গুণের পর আছে হচ্ছে আমাদের ভাগ। ভাগ কিভাবে করব? সহজ, যদি আমার এক্স এর বা ওয়াই এর মানকে আমি এক্স দিয়ে ভাগ করি, জাস্ট এরকম একটা স্ল্যাশ, এই চিহ্নকে আমরা নর্মালি কম্পিউটারে স্ল্যাশ বলে থাকি, এইখানে এটা ভাগ হিসেবে ব্যবহার করা হয়। তাহলে 20 ডিভাইড বাই 10, অ্যান্সার হচ্ছে 2। ওকে, আচ্ছা, ভাগ, যোগ বিয়োগ গুণ ভাগ সহজ, এগুলো আমাদের কাছে খুবই পরিচিত, কিন্তু এই চিহ্নটা আমাদের কাছে খুব একটা পরিচিত না। এটাকে আমরা নর্মালি ম্যাথে পার্সেন্টেজ বলে ডেকে থাকি, কিন্তু এখানে তার নাম হচ্ছে মডুলাস বা মড। ওকে, এইটার কাজ হচ্ছে আসলে ভাগশেষ বের করার জন্য আসলে আমরা মডুলাস বা মড অপারেশনটা বের করে থাকি। ধরে নেন যে আমি 13কে ভাগ করব হচ্ছে 4 দিয়ে, 13 ভাগ 4 যদি ভাগ করি, ভাগ ফল আসবে হচ্ছে 3 4 12, তার মানে 3 পয়েন্ট সামথিং। আচ্ছা, কিন্তু আমি যদি চাই আমি 13 দিয়ে 4কে ভাগ করব, আমি ভাগ ফলটা চাচ্ছি না, এটা তো আমাদের ভাগ ফল, আমি চাচ্ছি যে ভাগশেষটা আসলে কি হবে। আচ্ছা, তাহলে আমরা যদি 13কে 4 দিয়ে ভাগ করি, 3 4 12, আমার ভাগশেষ আসবে 1। তো আমি যদি এই 13কে এরকম মড করি 4 দিয়ে, আমি এটার রেজাল্ট পাবো 1। তার মানে মডুলাসের রেজাল্ট সবসময় হচ্ছে ভাগফল না ভাগ শেষ। যদি আমরা কোনো একটা দুইটা সংখ্যার মধ্যে ভাগশেষ বের করতে চাই, সেই ক্ষেত্রে আমরা এই মডুলাস বা মড অপারেশনটা আমরা ব্যবহার করে থাকি। এটা আমাদের অনেক সময় কাজে লাগে ভাগশেষ বের করার ক্ষেত্রে। ওকে, এরপরে আছে হচ্ছে আমাদের পাওয়ার। তো আমরা পাওয়ার বা হচ্ছে এক্সপোনেন্ট দেখছিলাম, যেটা হচ্ছে আমরা ডাবল স্টার দিয়ে ব্যবহার করি। ধরেন আমি লিখলাম 2 ডাবল স্টার 3, এটার অর্থ হচ্ছে 2 টু the পাওয়ার 3 মানে হচ্ছে 8। আবার যদি আমি লিখি 10 ডাবল স্টার 2, এটার মানে হচ্ছে 10 স্কোয়ার মানে হচ্ছে 100। তবে এইটা আমরা ব্যবহার করি হচ্ছে পাওয়ার দেওয়ার জন্য। সরাসরি আমাদের এরকম কোনো অপারেটর নাই, সো আমরা এরকম দুটো স্টার ব্যবহার করি যে একটা সংখ্যার তার পাওয়ার কত এটা এখানে লিখি, আর সে সংখ্যাটা কত। যেমন এই সংখ্যাটা ছিল 10 এবং 10-এর পাওয়ার হচ্ছে 2। এইভাবে আসলে আমরা এই ডাবল স্টার বা এই চিহ্নটা ব্যবহার করে থাকি। এরপরে আছে আমাদের আর একটা গুরুত্বপূর্ণ চিহ্ন, যাকে আমরা বলি হচ্ছে ফ্লোর ডিভিশন। ওকে, দেখেন এই চিহ্নটা দেখতে কেমন, এই যে ফ্লোর ডিভিশন, এটা দেখতে দুইটা এরকম স্ল্যাশের মতো। ধরে নেন আমি হচ্ছে 7কে ভাগ করব হচ্ছে 2 দিয়ে, তো নর্মাল ভাগ করলে এটা রেজাল্ট আসার কথা ছিল 3.5, কিন্তু আমি চাচ্ছি যে শুধুমাত্র পূর্ণ সংখ্যা অথবা পূর্ণ সংখ্যার কাছাকাছি যে থাকবে তার রেজাল্ট। তো এই ক্ষেত্রে আমি যদি 7কে এরকম ফ্লোর ডিভিশন 2 করি, তাহলে এটা রেজাল্ট আসবে 3, এইটা আর আসবে না।
তো আমরা পূর্ণ সংখ্যা বা পূর্ণ সংখ্যার ঠিক কাছে যদি এরকম 3.9 থাকতো তাহলে তার অ্যান্সার আসতো 4, কিন্তু যেহেতু যদি 3.2 থাকে আমি চাচ্ছি সেই ক্ষেত্রে শুধু 2কে নিতে, 3কে নিতে। আবার যদি আমার রেজাল্ট আসে 4.3, শুধু চাচ্ছি আমি 4কে নিতে, অথবা আমার আসছে 4.9, এই ক্ষেত্রে আমি নিতে চাচ্ছি 5কে, সেই ক্ষেত্রে আমরা এরকম ফ্লোর ডিভিশন ব্যবহার করতে পারি। ব্যবহার করলে আমরা শুধু পূর্ণ সংখ্যা আউটপুট পাবো। তো এই কাজে এই ফ্লোর ডিভিশনটা ব্যবহার করতে হয়। তো আমরা এইগুলো আমাদের পাইথন আইডিতে মানে রান করে রান করে এগুলো দেখি। তো দেখেন আমি হচ্ছে এই পাইথন আইডিটা ওপেন করতেছি। করার পর আমরা প্রথমে দুইটা সংখ্যাকে ধরে নিই। ধরেন একটা সংখ্যা হচ্ছে আমাদের এ, তার মান হচ্ছে আমাদের কত ধরবো, আচ্ছা এর মান হচ্ছে আমরা 5 ধরি, আর এর মান আমরা 15 ধরি, 15, আর বি এর মান আমরা ধরবো হচ্ছে 2। ওকে, এখন আমরা এই অপারেশনগুলো করব। ধরেন আমরা প্রথমে যোগের অপারেশন করব। তো আমরা PRI, আচ্ছা যোগের অপারেশন করতে গেলে আমাদের যেটা করতে হবে a plus B লিখলি কাজ শেষ। কিন্তু এটা যদি রান করি এটার ফলাফল তো আমরা দেখতে পাচ্ছি না। সো ফলাফল দেখার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, প্রিন্ট করতে হবে a plus B. Print মানে হচ্ছে আমাকে তুমি এর ফলাফলটা দেখাও। তো আমরা যদি a plus বিকে প্রিন্ট করি, দেখেন এটার ফলাফল হচ্ছে 17, মানে 15 যোগ 2 17। ওকে, নেক্সট লাইনে আমরা একটা কাজ করি, যোগের পরে আমরা করব হচ্ছে বিয়োগ, a minus B। ওকে, এবার রান করি, আমরা পাইলাম 13, এই 15 থেকে 2 বাদ হয়েছে। ওকে, এর পরের লাইনে আমরা যদি আর একটা কাজ করি যে আমরা যোগ করছি বিয়োগ করছি, এবার আমরা গুণ করতে চাই। গুণের জন্য আমরা স্টার, আমাদের কিবোর্ডে যে 8 আছে 8-এর উপরে আমরা শিফট চেপে ধরে দিলে সেটা হচ্ছে স্টার বা গুণ। ওকে, দিই 15 দুগুণ 30। ওকে, এরপরে আমরা গুণের পর আমরা ভাগ করব। যদি ভাগ বের করতে চাই ডিভাইড যদি দেই, আচ্ছা বা স্ল্যাশ, এটাকে আমরা ভাগ চিহ্ন বলি। আমরা যদি দেখি প্রিন্ট 7.5। Okay, very good. এরপরে ভাগের পর আমরা ভাগশেষটা দেখবো আসলে কি। ভাগশেষ দেখার জন্য আমরা যেটা ব্যবহার করি তার নাম হচ্ছে মডুলাস। এটা আমাদের কিবোর্ডে 5-এর উপরে এই চিহ্নটা আছে, আমরা শিফট চেপে যদি 5-এ প্রেস করি তাহলে এরকম মডুলাস বা মড চিহ্ন পাবো। তো এটাকে যদি আমরা রান করি দেখবো 1, যে আমরা যদি 15কে 2 দিয়ে ভাগ করি তাহলে আমাদের ভাগশেষ পাবো হচ্ছে আমরা 1। ওকে, এরপর আমরা দেখি ফ্লোর ডিভিশন, যে আমি ভাগ করব কিন্তু হচ্ছে আমি শুধুমাত্র পূর্ণ সংখ্যা চাই, তো এই জন্য আমরা এরকম ডাবল কোটেশন দিয়ে আমরা এরকম ফ্লোর ডিভিশন লিখলাম। এখন যদি আমি এটাকে ভাগ করি দেখব এটা রেজাল্ট আসছে 7। দেখেন এর আগে যখন আমরা ভাগ করছিলাম এটার রেজাল্ট আমরা পেয়েছিলাম 7.5, এবং যখন আমরা পরে ফ্লোর ডিভিশন দিয়ে করলাম তখন আমি এটা রেজাল্ট পেয়েছি 7। শুধুমাত্র পূর্ণ সংখ্যাটুকু আমার কাছে এসেছে।
ওকে, এখন যদি চাই যে আমি 15কে স্কোয়ার করব, তাহলে আমি লিখব প্রিন্ট এ এর মান হচ্ছে 15, আমি এখানে দুইটা স্টার দিব। এটার অর্থ হচ্ছে যে এ এর মান হচ্ছে 15, বির মান হচ্ছে 2, 15 স্কোয়ার। এটাকে যদি দেখি, দেখেন 225 আমার অ্যান্সার আসছে। তো আমরা এইভাবে পাইথনে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, মডুলাস, এক্সপোনেন্ট, ফ্লোর ডিভিশন এইভাবে প্রত্যেকটা অপারেটরকে আমরা ব্যবহার করতে পারি। তো আমরা যখন বড় বড় কোনো প্রোগ্রাম করব তখন আমাদের এই ধরনের অপারেটরগুলো নিয়ে আমাদেরকে আরও ডিটেলসে কাজ করতে হবে। তো আমরা আশা করি এই পাইথনে অ্যারিথমেটিক অপারেটর বা গাণিতিক অপারেটরগুলো আমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছি। ধন্যবাদ।